প্রতিশ্রুতি আর আশ্বাসে আটকে আছে নড়াইলের আফরা নদীর উপর সেতু নির্মাণের কাজ। আশি মিটার প্রশস্ত এই নদী পার হতে একবার খেয়া ধরতে না পারলে অপেক্ষা করতে হয় অন্তত ত্রিশ মিনিট। বিপাকে পড়তে হয় রোগী, শিক্ষার্থী সহ স্থানীয়দের। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, কারিগরি সমীক্ষা শেষ হলেও সরকারের অনুমোদন না পাওয়ায় কাজ শুরু হচ্ছে না।
এভাবেই রশি টেনে বছরের পর বছর নদী পার হতে হচ্ছে নড়াইল সদর উপজেলার মুলিয়া, শেখহাটি ও তুলারামপুর ইউনিয়নের অন্তত পঞ্চাশ হাজার মানুষকে। নড়াইল সদর থেকে এসব এলাকার দূরত্ব পাঁচ কিলোমিটার, কিন্তু সদরে আসতে ঘুরতে হয় পনেরো থেকে ষোলো কিলোমিটার। তাই ভোগান্তিকে সঙ্গী করেই প্রতিদিন নৌকা করে পার হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
অনেক সময় হচ্ছে ওই পারে খেয়া থেকে যায়, অনেক সময় আবার এই পার থেকে মানে লোক থাকে না খেয়া টানার, মানে আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়।
পদ্মা সেতুর মতো সেতু হয়ে যায়, আমাদের এইটুকু ব্রিজ এখনো হয় না।
গত বছর মনে হয় মাটি পরীক্ষা হয়েছে, জল পরীক্ষা হয়েছে, কিন্তু ব্রিজ আর হয়নি। সবাই এরকম আশ্বাস দেয় কিন্তু হয় না।
স্থানীয় জনপ্রতিনিধিদের অনুযোগ, প্রতিশ্রুতি আর আশ্বাসেই আটকে আছে কাজ।
এলজিইডির নিজস্ব আওতায় হচ্ছে না, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া এই ব্রিজটা হবে না। আমরা চাচ্ছি যে ব্রিজটা হোক, সেই উপর দিয়ে হোক আর খাটো করে হোক।
কর্তৃপক্ষ বলছে, প্রকল্পটি সরকারের অনুমোদনের অপেক্ষায়।
খুলনা এবং বরিশালের বেশ কয়েকটা ব্রিজ, বড় বড় ব্রিজ মিলে একটা ডিপিপি করছে, ডিপিপি তৈরি আছে। এখন সরকার যখন অনুমোদন দিবে, সরকার অনুমোদন না দিলে তো আর এটা করতে পারবো না আমরা।
দ্রুত সেতু নির্মাণ করে ভোগান্তি অবসানের দাবি এলাকাবাসীর। D B C news desk.